হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে আমাদের বাড়িতে ভুট্টা আনা হয়েছে। ভুট্টাগুলো আনা রাখা হয়েছে। প্রথমে আমরা ভুট্টাগুলো কুসা সারিয়ে নিব, তারপরে রোদে দেওয়া হবে। দেখা যায় কুসা শুদ্ধ রোদে দিলে রোদ তেমন একটা লাগে না। দেখেন উপরে সবগুলো কুসা সেরে নিতে হবে, তারপরে দিয়ে রোদ্রে লাগাতে হবে। এদিকে দেখেন আমরা সকলে বৈশা কুসাগুলো সারাইতেছি। এই যেখানে ভুট্টার কুসা কীরকম সাদা হয়ে রয়েছে, এগুলো ফেলে দিতে হবে, তারপর রোদ লাগাতে হবে। দেখা যায় বৈশাখ মাস আসলেই কাজের, আমরা গ্রাম অঞ্চলে যারা থাকি তাদের অনেক কাজের চাপ পড়ে যায়, ধান ভুট্টা এগুলো লাগে। আর এদিকে দেখেন গরু বেড়ে উঠে দাঁড়ায় আছে দেখেন। আর এদিকে অনেকগুলোই কুসা সরানো হয়েছে, রৌদ্র দেওয়া হয়েছে রোদ লাগার জন্য। এই যেখান রোদ দেওয়া হয়েছে, কালারটা কত সুন্দর, একদম গোল্ডের লাগান, গোল্ডের মতন দেখা যাইতেছে কালারগুলো। রোদ লাগানো হচ্ছে এদিকে। দেখা যায় রোদ্রে দিলে ভাঙাইতে অনেক সুবিধা হয়, তা না হলে সব ভুট্টা মানে সেটকা যায়, তারপরে দেয়া মানে অনেক গুঁড়া গুঁড়ো হয়ে যায়, ভালো হয় না। তাই প্রথমে রোদ লাগাতে হয়। আর এদিকে দেখেন অনেক রোদ, তাই ভাবতেছি লেবু দিয়ে শরবত বানাবো। অনেকগুলো লেবু হয়েছিল, আগের ভিডিওতে তো দেখতেই পাচ্ছিলেন আপনারা। আর এই গরমে অনেকগুলো লেবু খাওয়া হয়েছে। দেখেন দেখা যায় রোদ্রের মাঝে লেবু দিয়ে শরবত খেলে শরীরটা অনেক ঠান্ডা হয়। এই যেখানে দেখেন লেবুগুলো সবখানে দেওয়া হয়েছে রোদ্রে, সবগুলো কুসা সারানো হয়েছে, তারপর দিয়ে ভাঙ্গা হবে। দেখা যায় আগে মানুষে হাতে ভাঙতো, এখন হাতে ভাঙ্গা লাগে না, মেশিন দিয়েই তারপর দিয়ে ভাঙ্গা হয় ভুট্টাগুলো। পরে একটি ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে ভুট্টা ভাঙানো হয়। এই যেখানে ভুট্টাগুলো ভাঙানো হয়ে গেছে, বুলেট ভুট্টার উপরে শুয়ে আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।